নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি ছানা দিয়ে কেক তৈরির রেসিপি নিয়ে। বন্ধুরা, এটা ছানা পোড়া নয়, এটা ছানার কেক। আর এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি, কোন উপকরণ কতটা পরিমাণে নিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন লোভনীয় এই কেক তৈরির রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। আর প্লিজ ভিডিওটা দেখার পূর্বে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এর জন্য প্রথমেই আমার দরকার হবে ছানা। আমি এখানে মোটামুটি তিনশো গ্রাম মতো ছানা নিয়েছি। এখন একটা সুতির কাপড়ে ঢেলে আমি বেঁধে ঝুলিয়ে রাখবো জলটা ঝরিয়ে নেবার জন্য। ছানাটা ঝুলিয়ে রাখার পর হাতে চেপে চেপে যতটা পেরেছি আমি জলটা বার করে দিয়েছি। এবারে একটা বাটিতে মেপে নিচ্ছি। মোটামুটি ছোট থেকে সামান্য একটু বড় সাইজের একটা বাটি মেপে আমি এক বাটি ছানাটা নিয়েছি। একটা থালায় ঢেলে একটু ঝুরো ঝুরো করে নিয়ে এখন এক সাইডে আমি রেখে দেব। এবারে এর জন্য মিষ্টি নেব, অর্থাৎ চিনি। আমি যে বাটি মেপে ছানা নিয়েছি, অর্থাৎ এই একই বাটি মেপে সমস্ত উপকরণ আমি নেব। এ বাটির চার ভাগের তিন ভাগ মতো আমি চিনি দিয়েছি। চাইলে মিষ্টিটা একটু বেশি দিতে পারেন। আর তিনটে এলাচ দিয়ে আমি এখন এটা গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়োটা করে নিয়েছি, এবারে চেলে নেব। আর দোকানে যে ছানার কেক থাকে সেগুলো কিন্তু একটু কড়া মিষ্টিই থাকে। তো চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণে চিনির দানা আর এলাচের খোসাগুলো কিন্তু রয়ে গেছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। আর ওই একই বাটিতে হাফ বাটি মতো এবারে ময়দা নিয়ে নিচ্ছি। নিয়ে নেব বেকিং পাউডার, মোটামুটি মাঝারি সাইজের এক চামচের চার ভাগের তিন ভাগ মতো বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ মতন বেকিং সোডা আমি নিয়েছি। এবারে এই জিনিসগুলো আমি আবারও চেলে নিচ্ছি। চেলে নিয়ে আমি সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দেবো ওই বাটিরই চার ভাগের এক ভাগ মতো সুজি। এবারে সমস্ত উপকরণগুলো আমি হাতে করে মিশিয়ে নেব। এবারে আবারও যে ছানাটা আমি ঝুরো ঝুরো করে রেখেছিলাম তার মধ্যে এখন হাফ চা এক চামচ মতন আমি ঘি দিলাম। তবে ঘিটা না দিলে অসুবিধে নেই। আমি ছানা আর ঘি একটু ঝুরো ঝুরো করে নেব, অর্থাৎ যে দলা দলা পাকানো রয়েছে সেগুলো একটু ভেঙে নেব। এটা কিন্তু চটকে মণ্ড বানানোর কোনো প্রয়োজন নেই। দেখুন এইভাবে করে নিচ্ছি, এই যে ঝুরো ঝুরো আমার হয়ে গেছে। তো এবারে এই সমস্ত ছানা আর ঘিটা আমি একটা বড় পাত্রে নিয়ে নেব ব্যাটারটা তৈরি করে নেবার জন্য। আর আমরা যে সাধারণত কেকের ব্যাটার তৈরি করি সেটা যতটা পাতলা হয়, এই ছানার কেকের ব্যাটার কিন্তু ততটা পাতলা হবে না।
এবারে ছানার মধ্যে আমি সেই ময়দা, সুজি, চিনি গুঁড়া যে উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে ঢেলে দিচ্ছি বড় পাত্রটার মধ্যে। দিয়ে হাতে করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটাকে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। চাইলে জল দিয়ে করতে পারেন। আর এই দুধটা কিন্তু কুসুম গরম বা গরম নেবার কোনো প্রয়োজন নেই, নর্মাল দুধ দিয়েই আমি ব্যাটারটা তৈরি করেছি বন্ধুরা। আর নর্মাল যে কেক আমরা তৈরি করি সেটা আমরা যেভাবে ফেটাতে থাকি এটা তো তো ফেটানোর দরকার নেই। এই ব্যাটারটা তৈরি হবে আমরা যেভাবে বিউলির ডাল বেটে বড়া করি তখন যেভাবে ফেটাই এবং ব্যাটারটা যতটা ঘনত্ব থাকে এই ব্যাটারটাও ঠিক সেরকমই হবে। তো মোটামুটি দুধ দিয়ে দিয়ে মেখে নিয়েছি, দেখুন সেই বিউলির ডাল বাটার মতনই তৈরি হয়েছে। এবার হাতে করে আমি সামান্য কিছুক্ষণ একটু ঘুরিয়ে নেব, দেখবেন তাতে করে একই কলাই বাটা অর্থাৎ বিউলির ডাল বাটার মতোই এই ব্যাটারটা তৈরি হবে। তো মোটামুটি ব্যাটারটা এখন আমার তৈরি করা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা। এই ফাঁকে আমি ওভেনে একটা বড় পাত্র বসিয়েছি কেকটা তৈরি করবার জন্য। দিয়ে দিলাম লবণ। এই লবণটা আমার অনেক দিনের, আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ বার এই লবণ দিয়ে কেকটা তৈরি করেছি। এখন ছড়িয়ে দিলাম, ছড়িয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে মোটামুটি ফ্লেমটা এই মুহূর্তে মিডিয়াম করে দিচ্ছি। করে দিয়ে মোটামুটি দশ মিনিট মতো এটাকে আমি প্রিহিট করে নেব। আর এই ফাঁকে আমি কেকের একটা পাত্র নিয়েছি, তাতে সামান্য একটু ঘি গলিয়ে দিলাম, একটু মেখে নেব। ঘিয়ের গন্ধটা খুব ভালো থাকে যখন কেকটা তৈরি হয় তখন খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এবারে ঘিটা মেখে আমি সামান্য একটু ময়দার মধ্যে ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে করে কেকটা খুব সুন্দর তাড়াতাড়ি বের করে নেওয়া যায়। তো ময়দাটা ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছি ছানার কেকের, সেটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। দেখুন এখনও আমি এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে গাঢ় এই ব্যাটারটা। এটা কিন্তু মোটে পাতলা করার দরকার নেই। তো এখন সমস্ত ঢেলে নিয়ে আমি হাতে করে প্রথমে একটু সমান করে দেব, তারপর চামচের সাহায্যে আস্তে আস্তে করে পুরোটা সমান করে নেব। সমান করে মোটামুটি নেওয়া হয়ে গেছে। তারপর যে কেকের পাত্রটা আমি বসিয়ে রেখেছিলাম ওভেনে, সেটা ঢাকনাটা খুলে নেব এই মুহূর্তে। গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবারে ব্যাটার সমেত কেকের পাত্রটা বসিয়ে দিয়ে মোটামুটি পঞ্চাশ মিনিটের আগে কিন্তু আমি এটা খুলবো না। এখন পাত্রটা ঢাকনাটা উল্টে দিয়ে তারপরে দুটো সুতির কাপড় ভাঁজ করেও দিতে পারেন। আমি নেতা দুটো দিয়ে একটা শিল চাপা দিয়ে রেখে দিলাম। আর ফ্লেমটা প্রথমে মোটামুটি মিডিয়াম অবস্থায় রাখবো পঁচিশ মিনিট।
তারপর যতক্ষণ না কেকটা তৈরি করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সিম করা অবস্থায় ওভেনটা থাকবে। মোটামুটি এক ঘন্টা পঁচিশ মিনিট পর্যন্ত সময় লেগেছে এই কেকটা আমার তৈরি হতে। তো এই মুহূর্তে আমি কেকটা নামিয়ে নিয়েছি আর চারি সাইড থেকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি যাতে করে কেকটা নামাতে সুবিধা হয়। দেখুন কত সুন্দর কেকটা তৈরি হয়েছে, সফট, একদম সুন্দর রং। আর যেভাবে বাজারে কেকগুলো ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়, তো কেকগুলো আমি সেইভাবে কেটে দেখুন নিয়েছি। একদম পারফেক্ট বাজারের মতন ছানার কেক তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যে কেউই বাড়িতে এই সামান্য কটা উপকরণ দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে ছানার কেক তৈরি করতে পারবেন। দেখুন কি সুন্দর রং হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, ছানার কেক তৈরি আমার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক তো করবেনই, অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে অথবা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, ধন্যবাদ।